একটু কম বাজেটের মধ্যে যাদের আছে তাদের গুলো দিয়ে একটু শুরু করি।
হ্যাঁ, সেগুন কাঠের। হ্যাঁ,
অরিজিনাল সেগুন কাঠের যে ডাইনিং টেবিল, প্রথমে এখান থেকে শুরু করি।
হুম, এটা দিয়ে দিবে।
এটা একটু চেয়ার গুলো দেখাই দেন কতটা চমৎকার করে করা আছে।
হুম, আচ্ছা, এটা হুম হুম ওকে, এই যে দেখেন বেশ, এটা কিন্তু চেয়ার হবে।
অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ, এটা হচ্ছে চেয়ার।
হ্যাঁ, আমরা ওই সাইডগুলো দেখাবো, সমস্যা নেই, খুলে দেখাবো।
হ্যাঁ, এগুলো একটু দেখাই দিবে, এগুলো দেখাবে, এগুলো দেখাবে। এটা হচ্ছে পায়া, এটা হচ্ছে 5 3-এর গ্লাস, অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ, অরিজিনাল লেকার, এটা কিন্তু লেকার করা, আমাদের কিন্তু হাত বানিশের কোনো প্রোডাক্ট নাই, লেকার করা।
হুম হুম, লেকার করা
6 চেয়ারের ডাইনিং টেবিল, এটা নিতে পারবে অনলি 35,000 টাকায়।
35,000 টাকা ভাই। এই যে দেখেন, ওয়াও, হ্যাঁ, এই দেখেন থিকনেস, এবং পিতলও করা আছে কত সুন্দর করে।
তারপর এ একটা আছে, এটা হচ্ছে দেখেন কতটা নিখুঁত করে কাজ করা আছে, সিএনসির কাঠটা অনেক মোটা, দেখেন কতটা সুন্দর ফিনিশিং, এটা পিতলের কাজ করা আছে। হ্যাঁ, এটা কম প্রাইসের মধ্যে, একটু রিজনেবল প্রাইসের মধ্যে রাখার চেষ্টা করছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, ওকে, হ্যাঁ, এই যে দেখেন,
তিনটা টনের কাজ করে দিয়েছি, পায়াগুলো দেখেন একদম সলিডের মধ্যে সুন্দর পায়া আছে, হাইসাগুলো মোটা, হাতে বাজবেন, আপনি যে হাতে ধরবেন একদম স্মুথ, বাটা স্মুথ ফিনিশিং, একদম সব।
আচ্ছা না, একদম সফট, একদম খুবই সুন্দর। হ্যাঁ, তবে এই যে এগুলো কি সব পুরোটাই সেগুন নাকি?
হ্যাঁ, খুব সুন্দর, 100% এই কাঠের জিনিসের মধ্যে অল ওভার কাঠ, সামনে পেছন যা আছে সব কাঠ।
একদম। হুম, আচ্ছা, সব কাঠ
এই ডাইনিংটা নিতে পারবে 37,000 টাকায়।
37,000 টাকা। এইবার দেখেন,
তারপরে এই একটা ডাইনিং আছে চাকা মডেলের মধ্যে, এই ডাইনিং টেবিলের চেয়ার গুলো এই যে এটা একটু ক্লিয়ার করে দেখাই, টন পায়ের কাজ করা আছে, এত সুন্দর ফিনিশিং দেখছেন, একবারে নিখুঁত করা আছে।
আচ্ছা এইটা একটু দেখেন, এই যে, হ্যাঁ হ্যাঁ, একদম এই যে সলিড পুরো কাঠ।
কাঠটাও দেখেন, এটা কাঠটা মোটা একদম, পেছনটা দেখান, আমি ওগুলো একটু বের করতে পারলাম না তো এই জন্য দেখাইতে পারলাম না।
হ্যাঁ, দেখেন ভিউয়ার্স, হ্যাঁ হ্যাঁ, এইটা ভালো করে দেখাচ্ছি আমরা।
এটা ভালো করে প্রত্যেকটা একই কোয়ালিটির, একই গোডাউনের মাল, তো একই কারখানার, একই ফিনিশিং এ হবে।
হুম, একই ফিনিশিং। ওকে, তো ভিউয়ার্স আপনারা তো জানেন ভাইয়াদের হচ্ছে কিন্তু নিজস্ব কারখানা। হুম হুম
আমি তো সবসময় সোফা বানাই, তো এবার একটু ডাইনিং টেবিলের পরিকল্পনা করছি, অনেকগুলো ডাইনিং রাখছি, ইনশাআল্লাহ ভালো একটা ফার্নিচার আপনার বাসায় দিতে পারবো।
হুম, ওকে, অবশ্যই অবশ্যই যাদের ডাইনিং দরকার নিতে পারবেন। ভাই এটা কত পড়বে?
এই ডাইনিংটা নিতে পারবে 37,000 টাকায়।
37। ডাইনিং টেবিল এই যে এই জায়গায়। হ্যাঁ, হুম
হ্যাঁ, ভিক্টোরিয়া ডাইনিং টেবিলের কালেকশনের মধ্যে দুইটা আছে, সিম্পলের মধ্যে আরো দুইটা আছে, দেখা ইনশাআল্লাহ এখানে শেষ করে দিব।
হুম, এটা দেখি।
প্রথমে এই চেয়ারটা দেখাই ভাই, কতটা সুন্দর ফিনিশিং দেখছেন।
আচ্ছা, হ্যাঁ
আমার মালের ফিনিশিং আমি সবসময় ফার্স্ট ক্লাস। ওই যে আপনার 446 স্টিল হার্ডনার যা যা লাগে আমি এগুলা দিয়ে কাজ করি, যেমন কালারটা যাতে না চলটায় যায়, তারপরে আপনার ফেটে না যায়।
অবশ্যই। হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো অনেক সময় দেখবেন কালার ফেটে গেছে, কালারগুলোই ফেটে গেছে, ওইটা আপনার চাইনা কালার অ্যাপ্লাইড কালার একসাথে মিশায় কাজ করে খরচ কমানো যায়, কিন্তু এটা ফেটে যায় কিছুদিন পরে, এটা ইফেক্ট পড়ে, ফার্স্ট টাইমে পড়ে না।
হুম হুম, অবশ্যই কালারই ফেটে যায় দেখেন। হুম হুম, আর ভাইয়াদের কিন্তু এখানে এগুলো ফাটার কোনো সম্ভাবনা নেই, দেখেন একদম আয়নার মতন জ্বলতেছে।
না, এটা একবারে মানে পায়াটা দেখান না, এগুলো সব ভিক্টোরিয়া বাজেট, 3.5 3.5-এর পায়া, পেছন টেছন যা আছে সব মোটা কাঠ, 2 ইঞ্চির পাকা কাঠ।
ওকে, আচ্ছা আচ্ছা,
টেবিলের পায়াটা একটু দেখাই দেন,
এই যে দেখেন ভিউয়ার্স কত সুন্দর, মানে অসাধারণ করে কিন্তু ডিজাইন করা,
উপরের টপটা একটু দেখাই দেন কতটা সুন্দর করে নিখুঁত করে কাজ করা, গোল্ডেন কালার, 6 চেয়ারের, 3.5 ফিট বাই 6।
এবং কাঠটাও দেখে নেবেন।
হ্যাঁ, আমি আরেকটা সিম্পল যে ডাইনিং গুলা দেখাইছি 5 ফিট বাই 3 ফিট, আর এখনের গুলো আমি বিস্তারিত আবার বলে দিচ্ছি।
ওকে, হুম, আচ্ছা আচ্ছা, এই যে এটা তাহলে ভাইয়া এটার সাইজ কত?
এটার প্রাইস পড়বে হচ্ছে 80,000 টাকা।
80,000 টাকা।
চট্টগ্রাম সেগুন কাঠের যা যা আছে সব সেগুন কাঠ, আপনারা প্রয়োজনে কালার করা ছাড়াও দেখে নিতে পারবেন।
হুম,
তারপরে একটা আছে একটু সিম্পলের মধ্যে রাখছি, সিম্পলের মধ্যে এটা ফুল ভিউটা দেখাই দেন, এটা একটু লাভ শেপের মধ্যে, এই হচ্ছে চেয়ারটা, পিতলের কাজ করা,
সমস্যা নেই। এই যে আমি একটু উপরের ভিউটা দেখাচ্ছি। হ্যাঁ ভাই দেখছেন পিতলের কাজটা কত সুন্দর ফিনিশিং। আচ্ছা, হুম,
এটা পিছন দিকে একটু ডাল করা, যাতে আপনি যদি বসেন খুবই কমফোর্টেবলি বসতে পারবেন, একদম রিল্যাক্স।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে ওকে,
এই যে খুবই কমফোর্ট, মানে পেছনের দিক আপনাকে ঠেলবে না, পেছন থেকে পেছনের দিকে আপনি যে রিল্যাক্সে বসতে পারবেন।
আচ্ছা আচ্ছা, আরামে হেলান দিতে পারবেন।
হ্যাঁ, প্রত্যেকটা জিনিস তো ওইভাবে বানাইতে হয়।
হুম,
তো এই চেয়ারটা দিয়ে এই টেবিলটা ফুল সেট আপ 6 চেয়ারের, এটা নিতে পারবে 40,000 টাকা,
এই দেখেন কত সুন্দর লাভ শিল্প আছে, এটা 40,000 টাকা।
40,000। তারপর আরেকটা আছে ভিক্টোরিয়া,
এই দেখেন কত সুন্দর কাঠ ভাই।
খুবই চমৎকার ভাই, ডাইনিং টেবিল, ডাইনিং টেবিলের মতো সেরা ডিজাইনের ডাইনিং টেবিল ইনশাল্লাহ, অথবা যে কোনো ডিজাইন আপনাদের যদি চয়েসে থাকে আমাকে দিলে আমি সুন্দরভাবে হাইসা টাইসা মোটা দিয়ে হেভি করে পায়া টায়া দিয়ে আমি বানাই দিতে পারবো।
হ্যাঁ হুম, হ্যাঁ বানিয়ে দিতে পারবে, কারণ নিজস্ব কারখানা যেহেতু।
হ্যাঁ,
ভাই এটার পায়াটা ইয়াটা দেখি, পায়াটা।
এটা পায়া হচ্ছে দেখেন কতটা মোটা, 6 ইঞ্চির পায়া, এগুলা 6 6-এর পায়া হয়।
হ্যাঁ
কাঠের উপরে থিকনেস হচ্ছে পাকা 1 ইঞ্চি আর হাফ ইঞ্চি পেস্টিং থাকে, টোটাল 1.5 ইঞ্চি আছে।
এই হুম হুম,
হাইসা ধরেন কতটা মোটা, সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের মধ্যে 6 চেয়ারের এই ডাইনিং টেবিলটা, এটা নিতে পারবে হচ্ছে 75,000 টাকা।
এটা পড়বে মাত্র 75,000 টাকা।
হ্যাঁ, চেয়ার টেয়ারগুলো একটু দেখাই দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ দেখাই দিচ্ছি ভাইয়া।
তারপর একটা ব্র্যান্ডেড কোয়ালিটির চেয়ার দেখাই, এই দেখেন চেয়ার প্লাস টেবিল, একদম ইউনিক, অসাধারণ।
এই ওকে, এই
একটু গদি করে দিয়েছি।
আচ্ছা, এই ডিজাইনটা কিন্তু এই যে উপরে।
আর এই হচ্ছে টেবিলটা,
আচ্ছা কত সুন্দর দেখেন ভিউয়ার্স। হ্যাঁ
এটা খুবই চমৎকার, একদম ব্র্যান্ডেড কোয়ালিটি, সিম্পলের মধ্যে মিনিমালি যে ডাইনিং টেবিলটা খুঁজছে তাদের জন্য এই ডাইনিং টেবিলটা হতে পারে।
হুম,
গদি করা, বসেও যাতে আরাম, রাবার ফোম দিয়ে দিয়েছি, ভেলভেট সুইট কাপড়, বসেও আরাম আছে, কিন্তু নিচে বেল করা।
আচ্ছা হ্যাঁ হুম হুম
এই ডাইনিং টেবিলটা নিতে পারবে 48,000 টাকা।
ওকে, তো ভিউয়ার্স ভাইয়া তো বললোই যে আপনারা যে কোনো ধরনের ডিজাইন কিন্তু ভাইয়ের কাছ থেকে অর্ডার করলে ভাইয়া বানায় দিতে পারবে আরো শক্তপোক্ত করে। এগুলো কিন্তু ভিউয়ার্স শক্তপোক্ত বলতে কি আর আসলে আপনারা যেভাবে বলবেন সেভাবে আর কি দিবে। হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ
ভাই আমি প্রথমে একটা কথা বলছি, টাকা আপনার, জিনিস বানাই দিব আমরা, কিন্তু আপনি যদি টাকাতে মোড়ামুড়ি করেন জিনিসও মোড়ামুড়ি হবে। আমি বেশিরভাগই মোড়ামুড়ি করতে গেলে অর্ডার নিই না, ডাইরেক্ট মানা করে যে আপনার মাল আমি বানাবো না।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে
কয়েকদিন আগে একজন ডেলিভারি দিছি 50,000 টাকাতে সিম্পল একটা ডাইনিং বানাই দিছি ভাই, সিম্পল।
হ্যাঁ হ্যাঁ
এমন কোন ব্যক্তি কইতে পারবো না মাল খারাপ হয়েছে, এত শক্ত করে বানাই দিছি। একটা চেয়ার 18 কেজি, একটা চেয়ার লড়ানো মুশকিল, এত হেভি করে বানাইছি।
ওরে ভাই ভাবা যায়। আচ্ছা তো ভিউয়ার্স এরকম সুন্দর করে যারা আছে ডাইনিং টেবিল গুলো বানিয়ে নিতে যাচ্ছেন এবং হচ্ছে রেডিমেডও যদি চান নিতে পারবেন, কোনো সমস্যা নাই, বানানো থাকে ভাইয়াদের এখানে অনেক সময়। তো অবশ্যই অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করলেই হবে। ওকে হ্যাঁ হুম হুম হুম
যে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অবশ্যই আমাকেই পাবেন। স্ক্রিনে দেওয়া দুইটা নাম্বারই আমার থাকে, ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। এছাড়াও শোকেস, আলমারি, খাট, ড্রেসিং টেবিল সব ধরনের ফার্নিচার আমাদের আছে।
আচ্ছা আচ্ছা,
ইনশাআল্লাহ আজকে এখানে ভিডিওটা শেষ করবো। আমাদের শোরুমটা হচ্ছে উত্তর বাড্ডা 681 প্রগতি সরণি, বাড্ডা জেনারেল হসপিটাল, একদম মেন রোডের সাথে আমাদের দোকান।
একদম দেখেন মেইন রোডের সাথে। হ্যাঁ হুম
আমার গোডাউনটা ভিতরে, ওখানে আমি সোফার ভিডিও করি।
হুম আচ্ছা আচ্ছা ওকে ভাইয়া ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
তো আজকে এখানে শেষ করব।